আমি মালয়েশিয়া ছিলাম সর্বমোট প্রায় বাইশ বছর। জায়গার নাম হচ্ছে কাম্পুং বারু পাসার মিঙ্গু। দেশ আয়া এই হাতির দা বাস স্ট্যান্ড দোকান দিছি প্রায় আজকে প্রায় পনেরো বছর হয়েছে। তবে পরোটা ভালো, এই পরোটা বাংলাদেশের মানুষে বানাইবো না, কারণ এর মধ্যে এত খরচা করবো না। আমি গেছিলাম মালয়েশিয়া, বুঝছেন, অষ্টাশি সনে মালয়েশিয়া গেছি, গিয়া এই চা বাগানে এই বাগানে মানে কত জায়গায় কাজ করছি। তো এবারে টাউনে গেছি, গিয়া দেখি এই রুটিটা এটা বানায়। তো রুটিটা বানায় দেখি তো আমার মনে চাইছে যে রুটিটা আমি বানাই দেখি, হেরা পারে তো আমিও তো মনে হয় পারবো। তো এটা মনে করে তো হোটেলে ঢুকছি। হোটেলে ঢুকিয়া প্রায় এই তিন চার মাস কাজ করছি, তিনশো টাকা বেতনের। আমি ঢুকছি নেশা করে এটা বানাবো, তিনশো টাকা বেতনের কাজে ঢুকছি। তো সেই দোকানের মধ্যে আবার এই হোটেল ওই আঠারোশো টাকা বেতন আমি পাইছি, আঠারোশো টাকা বেতন। তো এনতে আস্তে আস্তে পরে আরো চালু হয়েছি। পরে মালয়েশিয়া একটা দোকান দিছি, নিজে একটা দোকান দিছি। এটা হচ্ছে মালয়েশিয়ার ভিতরে, মানে কুয়ালালামপুরের সাইডে পাইডে পড়ছে। জায়গার নাম হচ্ছে কাম্পুং বারু পাসার মিঙ্গু। এখানে নিজস্ব দোকান একটা দিছি, নিজের দোকান উড়াই লইছি, বান্ধা লইছি নিজে গাছতলার মধ্যে। যখন বান্ধা লইছি তখন এই আমার দোকানের মধ্যে মনে করেন অনেক প্রচুর বেচা কিনা, অন্য সব দোকানে করে ডাউন হয়ে থাকা, মানে আমারটা বেশি চলে। এই টেস্কি ড্রাইভারটা সবসময় গিয়ে খাইতো আমার দোকানের মধ্যে। আমি মালয়েশিয়া ছিলাম সর্বমোট প্রায় বাইশ বছর। পরোটা বানাইছি ধরেন না মালয়েশিয়া প্রায় ওই পনেরো ষোলো বছর বানাইছি। তারপরে দেশে আইছি বাইশ বছর কাটায়া, দেশে আইয়া এই হাতির দা বাস স্ট্যান্ড দোকান দিছি প্রায় আজকে প্রায় পনেরো বছর হয়েছে। পনেরো বছরের ভিতরে ঈদেরই গেলা এটা মানুষের সোহ পড়ছে, আর মানুষের গিয়ে খালি ভাইরাল করে ভাইরাল করে। ডেলি তো এই দশ পনেরো কেজি, এই সকাল সাড়ে পাঁচটা থেকে নিয়ে এই দশটা রাখ পর্যন্ত শুধু বাইরেই। প্রতি পিস এটা প্রায় এই পনেরো টাকা বিক্রি করি। ডাউল বাজি তো এটা দশ টাকা দশ টাকাই। তো এটার মধ্যে খরচা আছে, হ্যাঁ ডিম আছে, ডিম ভাজি করে দেই, ডাউল ভাজি বা চা দিয়া খায়। তবে পরোটা ভালো, এই পরোটা বাংলাদেশের মানুষে বানাইবো না, কারণ এর মধ্যে এত খরচা করবো না। না আমার জানা মতো নাই, তবে মালয়েশিয়াতে যারা দুই একজন যদি শিখাইয়া থাকে তাইলে হ্যাঁ ঢাকা শহরে যদি দুই এক দোকান দিয়ে থাকে। কিন্তু আমার জানা সত্ত্বে একটা মনে হয় আছে, এই বুঝলি গাজীপুর এই চৌরাস্তার মোড়ে মনে হয় একটা আছে বোধ হয়। এই যে সকাল সকাল নাস্তাটা মনে করেন প্রায় পাঁচ হাজার টাকা বিক্রি করতে দেই শুধু নাস্তাই। হ্যাঁ চা আছে, পাশাপাশি চা বেশি, যেমন বেকারির মাল আছে, হ্যাঁ বিকেলে খোলা থাকে। এগুলো চা সিগারেট বন রুটি এই বেকারির মালটাল। আমি এনে হাতিদা বাসন খাইছি প্রায় ওই পনেরো বছর হয়েছে। আমি প্রথম থেকে এই দোকানেই মানে সাইডে ফাইডে ছিলাম, দোকান ভাঙ্গা পড়ছে না সরকারের জায়গা, সাইডে ফাইডে ছিলাম প্রায় চার পাঁচবার দোকান ভাঙছি আবার উঠাইছি। তবে আমি না ভাড়া দিয়া থাকি, আমার নিজের না ভাড়া দিয়া থাকি, বরঞ্চ দোকানে আমার নিজের উড়াই লইছি, কিন্তু মালিকরে ভাড়া দিই।